হ্যালো এভরিওয়ান, শুভ বিজয়া সবাইকে জানাচ্ছি। তো এটা আমার আজকে ফার্স্ট ব্লগ। আমি আজকে একটা নতুন চ্যানেল ক্রিয়েট করেছি, যেটা কিনা আমার ছেলে করে দিয়েছে, এক্ষুনি করে দিল, ওর জন্য ব্লগ ভিডিও চালু করে দিলাম। আমার আগে একটা চ্যানেল ছিল, সেটা আর্নিং হয়েছে আমার, ফিরসে আমি একটা নতুন চ্যানেল ক্রিয়েট করলাম। তো তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করব খুব। তো সবাইকে জানাচ্ছি শুভ বিজয়ার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, আর বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আমার ব্লগ ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সারা দিনে সকাল থেকে রাত পর্যন্ত কি করছি, মানে কখন ভিডিও স্টার্ট করছি, কখন শেষ করছি, সমস্ত ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ফার্স্টেই পরিচয় করিয়ে দিই আমার মা, আমার মার সাথে। আমার মা পুজোর জন্য এসছে, পুজো উপলক্ষে। তো আমাদের বাড়ি বনগাঁয়, তো বনগাঁর এখানে আমি ঠাকুর দেখাতে নিয়ে গেছিলাম মাকে, আটকে দিয়েছিলাম। আমার বাপের বাড়ি সোদপুর, তো কলকাতার ওইদিকে তো ভালো পুজো হয়, কিন্তু আমি হচ্ছে গিয়ে আটকে দিয়েছিলাম আমাদের এখানে পুজো দেখার জন্য। তো আমাদের আজকে একাদশী, তার জন্য আজকে রান্না হয়েছে নিরামিষ সবই, একটা সবজি হয়েছে আর ভাজা হয়েছে বেগুন ভাজা আর বরবটি ভাজা হয়েছে, তার সঙ্গে ফল তো আছেই। তো মা আর আমার ছেলে খাবে হচ্ছে ভাত, আর আমি আর আমার হাজব্যান্ড মশাই ও খাবো তর তোমার ডালিয়া করেছি সবজি দিয়ে, সবজি বলতে কুমড়ো আর আলু দিয়ে ডালিয়া করেছি, এটাই আমরা খাবো। তো আমার হাজব্যান্ড মশাই ছুটিতে এসছে, গতকাল ছুটিতে এসছে, তো এখন গেছে একটু বাজারে, এখন বেজে গেছে পৌনে তিনটে। তো চলো এখনই আমি একটুখানি ভিডিওটা এখন বন্ধ করছি, পরে তোমাদের সঙ্গে আবার অন্য কিছু জিনিস নিয়ে শেয়ার করব। গতকাল ছিল বিজয় দশমী, তো বিজয় দশমীর কিছু ক্লিপস আমি এই ভিডিওর সঙ্গে শেয়ার করছি। আমাদের পাড়ার এই পুজো খুব আনন্দ হয় এই সাত দিন আমাদের পাড়ার পুজোতে। তো আমরা মহিলা সমিতি মিলে এই পুজোটা অ্যারেঞ্জমেন্ট করি, তার মধ্যে কিছু সংখ্যক ছেলেরাও থাকে, ছেলেরা না হলে তো পুজোটা সম্ভব হয় না। তো যাই হোক, সবাই মিলে একসাথে আমরা হাতে হাত মিলে পুজোটা করি।
তো দশমী হয়ে গেছে, দেখো আজকে থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি অলরেডি গতকাল থেকে শুরু হয়েছে, কিন্তু আজকেও বৃষ্টি হচ্ছে। এই দেখো ওয়েদারটা একদম বাজে হয়ে গেল আবার। তো পুজোর এই কদিন ভালোই ওয়েদার ছিল, ভালোই বেশ আনন্দ করতে পেরেছে সবাই। কিছু কিছু জায়গায় বৃষ্টি হয়েছে, আবার কিছু কিছু জায়গায় হয়নি। যেমন আমাদের এখানে পুজোর এই কদিন হয়নি, এখানে বেশ শুকনো ওয়েদার ছিল। আর কিছু কিছু জায়গায় আবার বৃষ্টি হয়েছে কলকাতার ওই দিকটায়। তো ওই যে মা শাড়িগুলো আমি নিয়ে আসবো এখন, নিয়ে এসে তারপরে ঘরের মধ্যে মেলে দেবো, কারণ আজকে তো রোদের দেখাও নেই ওর জন্য। তো এখন বেজে গেছে বিকেলই বলা চলে তিনটে। তো এখন তিনটে বাজে, এখনও পর্যন্ত আমাদের খাওয়া হয়নি। বরমশাই কোথায় গেছে কে জানে, ফোন করছি ধরছে না। তো যাই হোক, জামা কাপড়গুলো তুলবো, কারণ রোদের তো পাত্তা নেই আজকে। জামা কাপড়গুলো বলতে মার শাড়ি, মা শাড়ি পরে, আমি নাইটি পরি, আমি খুব একটা শাড়ি পরি না। তো মার শাড়ি সায়া ব্লাউজটাই তুলে রাখবো। তোমরা আমার এই নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে, শেয়ার করো, আর যদি বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। পুজোপাজি চলে গেল, এখন চুল কালার হয়েছে। এখন তিনটে বাজে, এখনও খাওয়া দাওয়ার কোনো সিনসিনারি নেই। কখন খাওয়া হবে? চারটের সময়। গোপ কালার, চুল কালার, কি কালার? ব্রাউন কালার, হ্যাঁ কালো। এতে আরও চুল খারাপ হয়ে যায় বেশি কালার করলে। তো এখন আমরা খাইনি, কখন খাবো বুঝতে পারছি না, আর নাও খেতে পারি আমি। ঠিক আছে, বেরাবো নাকি কোথাও? চলো। তো চুল কালার করেছো কেন?
হুম। তো আজকে একাদশীর লাঞ্চ থালি হচ্ছে ডালিয়া, বরবটি ভাজা আর বেগুন ভাজা। এটা হচ্ছে শানের পাপার আর এটা হচ্ছে আমার। আর সাথে আছে সবজি, যেটা কিনা একদম হলুদ ছাড়া করেছি সব কিছু। হলুদ তো দেওয়া যায় না, সন্দক লবণে রান্না করেছি হলুদ ছাড়া, ঠিক আছে। হলুদ এঁঠো বলে হলুদটা দেওয়া যায় না। তো এই যে এটা এখন আমি আর আমার হাজব্যান্ড মশাই দুজনে খাবো। এখন বাজে কটা জানো বন্ধুরা? এখন চারটে কুড়ি বাজে। এখন আমি খেতে বসলাম। এখন খেতে বসলাম শুধু এই ডালিয়া, ঠিক আছে। আর হানি গান করছে। হানি হচ্ছে আমার দেওরের মেয়ে, তো গান করেছিল আমাদের ফাংশানের এখানে, তো সেটা নিয়ে আলোচনা করছিলাম আর হেসে কুটি কুটি হচ্ছিলাম আমরা তিনজনে মিলে একসাথে। আজকে একাদশীতে নিরামিষ, তার সঙ্গে আছে ফল ফ্রুটস। তো আমি আর মা এই যে খেতে বসেছি, হ্যাঁ নাশপাতি। তো মাকে হাফ দিলাম আর আমি হাফ খেলাম, ঠিক আছে। নাশপাতি
একটা হয়ে গেছে প্রায়।
না না হাফ হাফ হাফ।
আগে দুই খন্ড খেলাম না।
নাশপাতি হচ্ছে আমাদের পক্ষে ঠিক আছে। হ্যাঁ, আপেলটা বেশি ভালো না খাওয়া, নাশপাতিটা ঠিক আছে, নাশপাতিটা খাওয়া যায়। এই দুপুরবেলা ঘুমের টাইমে এই ফ্লিপকার্টের ডেলিভারি বয়গুলো আসবে। হ্যাঁ, তো এই যে এই যে কি যেন এসেছে, যেন এসেছে। ও, আমার চুড়িদার আমার হাজব্যান্ড মশাই অর্ডার করেছিল, তো সেটাই এসেছে, সেটা এখন রিসিভ করছে। আমি নিচে যাইনি, আমার হাজব্যান্ড মশাই গেছে নিচে, ও রিসিভ করছে। জামা এসেছে, churidar three piece, three piece. এই চুড়িদারটা খুব সুন্দর চুড়িদার, সুতিরের মধ্যে। আমি সুতিরই পরি, সুতির আর লেয়ন ছাড়া আমি পরি না। তো এই যে থ্রি পিস এসছে, খোলো দেখো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানিও কিন্তু চুড়িদারটা কেমন হয়েছে। বাহ, সুন্দর। আর এমনই চুড়িদার, আমার কোনো ফিটিংস করতে লাগে না। এটা পিঙ্ক কালারের প্যান্ট, ওড়নাটা সুন্দর। এটা পরে যাওয়া যাবে না, সাদা না আজকে। হুম, ভালো হয়েছে, সুন্দর হয়েছে, thank you. মুখটা দেখ হাঁড়ির মতো করে রেখেছে, কোনো হাসি নেই। সুতির না লেয়ন? তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা কমেন্ট সেকশানে জানিও। আমি নতুন, হ্যাঁ, তো তো তার জন্য কিছু ভুল টুল হয়ে গেলে তোমরা কমেন্ট সেকশানে জানিও। তো এখনের মতো বিদায় নিচ্ছি, নেক্সট কোনো ব্লগে দেখা।